রাজশাহীতে ভারতীয় হেরোইন ও ফেন্সিডিলসহ একজন আসামিকে আটক করেছে ৫৩ বিজিবি। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি অস্ত্র ও মাদকদ্রব্যসহ অন্যান্য অবৈধ মালামাল চোরাচালান বন্ধে সীমান্ত এলাকায় নিয়মিত টহল পরিচালনা এবং বিশেষ টহলের মাধ্যমে নিরাপত্তা জোরদার করেছে। গোদাগাড়ী বিওপির একটি টহল দল শুক্রবার ১৭ জানুয়ারি রাত সাড়ে ৯টার সময় রাজশাহী জেলার গোদাগাড়ী থানাধীন গোদাগাড়ী ইউনিয়নের মহিষালবাড়ি গ্রামে নিয়মিত টহল পরিচালনা করার সময় গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারে মহিষালবাড়ির শাহ সুলতান মাদ্রাসা মাঠের পাশে মাদক বিক্রি করা হচ্ছে। তৎক্ষণাৎ টহল দল উক্ত স্থানে উপস্থিত হয়। টহল দলের উপস্থিতি বুঝতে পেরে মাদক ব্যবসায়ী দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তীতে টহল দল ধাওয়া করে মোহাম্মদ নাসির উদ্দিন, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, গ্রাম ও পোস্ট মহিষালবাড়ি, থানা গোদাগাড়ী, জেলা রাজশাহীকে ২০৫ গ্রাম ভারতীয় হেরোইন ও ৫ বোতল ফেন্সিডিল সহ আটক করতে সক্ষম হয়। আটককৃত আসামির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে জব্দকৃত হেরোইন ও ফেন্সিডিল সহ গোদাগাড়ী থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন। এ ব্যাপারে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান পিএসসি বিষয়ের সত্যতা নিশ্চিত করে বলেন, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি সীমান্ত এলাকায় মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বিজিবি সর্বদা সচেষ্ট রয়েছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে।
এই যে, এই ওগুলো ঢালো তো, কি কি মাল আছে দেখি। দেখো, এর কি ওটা দুই প্যাকেট? ওইটা কি ওই কাগজে?
গাঁজা না।
কাগজে ওই যে পুরিয়া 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 স্যার ওগুলা।
সারে পারে নাই স্যার। এই
অর্ডারে পুরে না।
এই তুই
দেখি দেখি।